না।
হুম, ওখানেই যেতে হবে, ওখানেই যেতে হবে। কোথায় যাবে তাহলে তুমি?
আমার স্কুলটায়।
কোন স্কুলটায়?
ইয়েলো আর রেড আছে ওখানে।
বোর্ডিংয়ে যাবে না?
না না,
বাবা তো বলেছে বোর্ডিংয়ে দিয়ে আসবে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে বৃহস্পতিবার, আজকে তো খুব চাপের দিন রাকেশের। সকালে আছে অফিস, তারপরে আছে ক্লাস, আর ওর ক্লাস শেষ করতে করতে বেজে যায় সাড়ে নটা। তাই আজকে আমাদের বাড়ি ফিরতেও একটু দেরি হয়ে যাবে। ঝনককে নিয়ে চলে আসতে পারি, কিন্তু ফালতু ফালতু ওই টোটো ভাড়া ভ্যান ভাড়া দিতে একদমই ভালো লাগে না। আমাদের শ্বশুরবাড়ির থেকে আমার বাপের বাড়ির যে ডিস্টেন্স না, টোটো ভাড়া প্রায় আশি টাকা মতো নিয়ে নেয়। তাই জন্য ফালতু ফালতু অত টাকা খরচ করতে ইচ্ছে করে না। রাকেশের জন্য ওয়েট করবো। আর বাড়িতেও তেমন কিছু তাড়া নেই, যদিও কালকে ঝনকের স্কুল আছে, রাকেশের অফিস আছে, তাও ঝনককে খাইয়ে টাইয়ে নিয়ে চলে আসবে। আর আজকে আমাদের বাড়িতে একজন গেস্ট আসবে। আমাদের বাড়িতে বললে ভুল হবে, আমার বাপের বাড়িতে। তাকে আনতে যাব আজকে আমি, মা আর ঝনক। এখনও পর্যন্ত সেটাই ঠিক আছে, যদি ঝনক স্কুল থেকে এসে ঘুমিয়ে না পড়ে তবে। যদি ঝনক স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়ে, তোলা না যায়, তাহলে মা একাই যাবে। আর তার সাথে তোমাদের দেখা করাবো, কথা বলাবো, সব কিছু করবো। চলো আজকে দিনটাকে শুরু করে দিই। সেই দিন মায়ের আলমারি গুছিয়ে দিলাম। আলমারি গুছিয়ে অনেক জামাকাপড় বাতিল হয়েছে, তার মধ্যে যে কটা আমার গায়ে ফিটিংস হচ্ছে, আমি আবার সাহস করে সেইগুলো নিয়ে এসেছি। আলমারিতে নেই জায়গা, এদিকে কুর্তি কালেক্ট করে বেড়াচ্ছি। কি আর করব, একেবারে নতুন নতুন কুর্তিগুলো বাতিল করে দিতে ইচ্ছে করে। মা হয়তো কোনোটা একবার পরেছে, কোনোটা হয়তো আবার পরেই নি, তাই জন্যই নিয়ে এলাম। আর যেইগুলো দেখলাম আমার গায়ে হচ্ছে না, সেইগুলো ভাবলাম গীতাদিকে দিয়ে দেবো। গীতাদির মেয়ে আছে, আর গীতাদির মেয়ে খুবই রোগা, অনায়াসেই গায়ে হয়ে যাবে। এইবারে প্যাকেট করে একেবারে রেডি করে রাখি, যাতে গীতাদি এলেই দিয়ে দিতে পারি। আমার এই দেওয়াল আলমারিটা এত বড়, তাতেও ভরে গেছে। এত জিনিস না রাখতে রাখতে সেই ভরেই যায়। আসলে মানুষের যত জায়গা থাকে না, তত আরও যেন বেশি বেশি জায়গা লাগে। এইবারে দেখি আলমারিতে চেপে চুপে একটু জায়গা করা যায় কিনা। আগেকার দিনে মানুষের কয়েকটা মাত্র জামাকাপড়ই থাকতো, আর ভাই বোন তো অনেক থাকতো। একটা জামাকাপড় পরে সবাই কত দিন কাটাতো। আমার বাবার ক্ষেত্রেই এইটা হয়েছে। আমার পিসিরা হলো সাত বোন, একটা জামাই একজন এসে খুলতো, আরেকজন পরে বেরোতো, এইরকম হতো। আর এখন এত জামা হয়ে গেছে এক একজনের যে আলমারিতে ধরতেই চায় না। এক একটা আলমারি বাড়িতে এক একজন মানুষের হয় এখন। আসলে ইদানিংকালে সব ক্ষেত্রেই মানুষের চাহিদা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। আবার এসছি এই ঘরে। সেদিনকে যে সাদা জামা কাপড়গুলো কাচা হলো, সেগুলো তোলাই হয়নি। এখন ফটাফট করে এগুলো তুলে ফেলি। রাকেশ এতটাই অগোছালো, ওর আলমারি গুছিয়ে রাখার সাধ্যই আমার নেই। কয়েকদিন আগেই গুছিয়েছিলাম, আবার দেখছি যেমনকার তেমন হয়ে গেছে। আর ঝনকের জামা কাপড় গোছাতে যেন বেশি সময় লাগে। এত ছোট ছোট জামা কাপড় ভাঁজ করতে গিয়ে একেবারে নাজেহাল হয়ে যাই। ছোট ছোট জামা, ছোট ছোট প্যান্ট, কবে যে একটু বড় হবে আর নিজের কাজগুলো নিজে করতে শিখবে কে জানে। রাকেশই পারে না, আর ঝনকের কথা তো বাদ দিলাম, রাকেশ তো বুড়ো হতে চলল।
বেরিয়ে আসার পর থেকে এই গ্রিলগুলো পরিষ্কার করাই হচ্ছে না, আর ইদানিং দেখছি ধুলোটা একটু কমই হচ্ছে। বৃষ্টি কিন্তু তেমন হচ্ছে না, তাতেও এত ধুলো কম হচ্ছে কেন কে জানে। আসলে রাস্তাটা তো তখন সবে সবেই খুঁড়েছিল, তাই খুব ধুলো উঠছিল, আর এখন রাস্তার ধুলোগুলো আস্তে আস্তে বসে গেছে, তাই জন্য ধুলোটা এখন একটু কম ওড়ে। আরেকটা ব্যাপার কি হয়েছে জানো, আমাদের এই ব্যালকনিতে ফল সিলিংয়ের মধ্যে যে পাখিগুলো বাসা করেছিল, পাখিগুলোর ডিম ফুটে বাচ্চা হয়ে গেছে, তারা মনে হয় বড়ও হয়ে গেছে আর উঠতে শিখে গেছে। ওরা এখন আর এখানে থাকে না। আবার যখন বাচ্চা হওয়ার সময় হবে ওরা কিন্তু ঠিক এখানে চলে আসবে। ওরা জানে এখানে ওরা খুব সেফভাবে থাকে। আমরা পারতে না পাখির বাসা ভাঙি না, ডিম ফেলে দিই না, ওরা থাকুক। আসলে আমাদের মনটা খুবই নরম, রাকেশেরও আমারও। আমাদের জন্য যদি কারোর একটু সুবিধা হয় হোক না, কিন্তু ওরা না এত ডিস্টার্ব করে, এত পোকামাকড় এনে ফেলে, মাঝে মাঝে রাগ হয়ে যায়। তাও আর কি করবো, মেনে নিই। যাক, মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। মাঝে মাঝে টুকটাক জামা কাপড় মেলার দরকার হলে এইখানটাতে মেলি, আর ধুলো থাকলে আর মেলতে ইচ্ছে করে না, ওই জন্যই পরিষ্কার করে নিলাম, হাতে সময় আছে বলে। পরিষ্কার করতে যখন লেগেছি চারিদিকে খুঁজে বেড়াচ্ছি কোনটা নোংরা হয়েছে। এটাও দেখলাম বেশ ধুলো হয়েছে, এটাও একটু পরিষ্কার করে ফেলি। আমার বিয়ের পরপরই আমি এটা বানিয়েছিলাম অর্ডার দিয়ে। বিয়ের সময় এত ডিনার সেট পেয়েছিলাম, সেগুলো এদিক ওদিক রাখলে ভেঙে যেতে পারে, ওই জন্য এক জায়গায় থাকলো ভাঙার চান্স নেই, আর যখন যেটা দরকার হবে চোখের সামনে থাকলেও বের করে আমি সেটা ইউজও করতে পারবো, ওই জন্যই আমি এটা বানিয়েছিলাম। এখন দেখি খুব কাজে এসেছে। বর্ষা এসে গেছে ঠিকই, কিন্তু দাবদাহ তো একদমই কমেনি। তাই জন্য ভাবছি এখন থেকে রাকেশকে একটু লেবুর জল করে দেবো, অফিসে গিয়েই যাতে খেতে পারে। আর এটা হলো একটা কাঁচের বোতল, লেবু যেহেতু তাই জন্য মেটালের জিনিসে দেবো না, কাঁচের বোতলে খাওয়া সবচেয়ে বেশি সেফ। ফ্রিজ থেকে লেবু আর জলটা বের করে নিলাম, ঠান্ডা জল দিয়েই করে ফেলি, তাহলে আর ঠান্ডা করার জন্য বেশিক্ষণ ফ্রিজে রাখতে হবে না। ঠান্ডা জলের মধ্যে একটু লেবু দেবো, আর তার সাথে দেবো বিট নুন আর জ্যাগরি পাউডার। চিনি তো মোটেই দেবো না, আর ভাবলাম যে বিট নুন দিয়ে করি তাহলে টেস্টটা একটু ভালো হবে। সত্যি খেতে কিন্তু বেশ হয়েছিল। এই যে অল্প একটু বিট নুন দিয়ে দিচ্ছি, আর এইবারে দেবো জ্যাগরি পাউডার। এরপরে ঢাকা আটকে ভালো মতো ঝাঁকিয়ে ফ্রিজে রেখে দেবো, অফিস যাওয়ার আগে ব্যাগে ঢুকিয়ে দেবো। সকালে ঘুম থেকে উঠে অল্প কয়েকটা কাজ করতে করতেই ঘড়ির কাঁটাটা যে কখন সাতটা চল্লিশ পৌনে আটটার ঘরে চলে যায় বুঝতেই পারি না। এমন কিছু কাজ কিন্তু করিনি আমি, কিন্তু ঘড়ির দিকে তাকিয়ে দেখছি টাইম হয়ে গেছে। এবার তো ছুটতে হবে বাথরুমে, আর রাকেশ আর ঝনককেও তুলে দিতে হবে। এখানে কী করছে? হ্যাঁ,
আমার কথা হাত।
বাবাই হয়েছে? বাবাই হয়েছে তোমার?
তুমি কি জানো আজকে তোমার জন্য আমি লেবুর শরবত করে দিয়েছি?
শরবত নাকি এমনি পাতিলেবুর জল গরম করে সেটা?
আরে বাবা, অফিসে গিয়ে খাবে বলে শরবত,
আহ বাহ, thank you.
আর সেটা আবার কাঁচের বোতলে দিয়েছি।
ও বিশাল ব্যাপার, কাঁচের বোতল কোথায় পেলে?
বাবা দিয়েছে। বলছি যে ওটা গিয়ে অফিসে গিয়ে আগে খেয়ে নেবে, কিন্তু নাহলে কিন্তু গরম হয়ে গেলে আর ভালো লাগবে না।
ঠিক আছে।
এখন থেকে রোজই দিতে হবে, যা গরম পড়েছে। এই ঝনক তাড়াতাড়ি কর, ঘড়ির দিকে তাকা। বাড়ির সব কাজকর্ম সেরে ঝনককে নিয়ে এসে গেছি দিয়ার বাড়িতে। আর ওর রোজকার মতো বায়না শুরু হয়ে গেছে একদম। আজকে খুব বায়না করছিল, খুব। মুখটা দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই বায়না করছে। আজকে কিন্তু ঝনক স্কুলে গেছে গাড়িতে চেপে দাদু ভাইয়ের। আসলে বাবার আজকে গাড়িটার একটু কাজ করানোর ছিল, তাই জন্য বললো যে চল তোদেরকে আজকে স্কুলে ড্রপ আমিই করে দিচ্ছি। স্কুলে নামাতে গিয়ে সেই তো মারাত্মক কান্না, সে এমন কান্না কাঁদলো, সকালে যা খেলো সেটা আর একটু আগে যে রসটা খেলে সেটা সব বমি করে দিল। আমি এখন আর কি করব, মন মরা হয়ে বাড়ি ফিরছি। এই ছেলেকে নিয়ে আমি সত্যি পাগল হয়ে যাব। তিন দিন স্কুলে গেল, গতকাল কিন্তু একটুও কাঁদেনি, আমাকে টাটা দিয়ে চলে গেল। আজকে একেবারে চোখের সামনে কাঁদছে, একেবারে মাটির মধ্যে বসে পড়ছে। আমি টেনে নিয়ে কোনো রকমে স্কুলে ঢোকালাম, ঢোকার মুখে হড়হড় করে সকালে যা খেয়েছিল বমি করে যাওয়ার সময় আমি ওকে রসটা খাওয়াতে খাওয়াতে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু গাড়িতে গেছি অসুবিধা হবে, বাবাকে আবার ওয়েট করতে হবে, আমাদের দাঁড়াতে হবে। সেই রসটা পুরোটা ঢাললো, সকালের খাওয়াটা কিছুটা ঢাললো। মানে এইরকম করলে কান্না মাথাটা গরম হয় তখন। এতদিন হয়ে গেছে গরমের ছুটির পর থেকে এত জ্বালাতন করছে, দু তিন দিন কাঁদলো ঠিক আছে, আস্তে আস্তে যতদিন যাচ্ছে ততদিন তো কান্নাটা থামবে, থামছে না, উল্টে বমি করেছে আজকে আমার চোখের সামনে একেবারে। তুমি কি ঢোকার আগে কাঁদছিলে? আমি তো চলে এলাম, কাঁদার পর তুমি কি করলে?
আমি তো কাঁদার পর দুটোই বমি করেছিলাম।
জুতোই তো বমি করলে, তোমার জুতোটা তো মনে হয় আন্টি পরিষ্কার করে দিল। তারপরে তুমি ভেতরে ঢুকলে, কাঁদতে কাঁদতে ঢুকলে?
হ্যাঁ।
তারপর ঢোকার পরে যখন কান্নাটা কি ক্লাসে গিয়ে থামলো নাকি তখনও কাঁদছিলে?
না, তখনও কাঁদছিলাম।
তারপরে কাঁদতে কাঁদতে যখন ওই ক্লাসে চলে গেলে তারপরে কান্নাটা কখন থামালে?
আমি কাল এখনো থামাইনি।
উল্টো পাল্টা কথা বলো না। যখন কেঁদে ক্লাসে গেলে তারপরে কাঁদছিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাকি প্রেয়ার করতে গেলে?
না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছিলাম।
তখন ম্যাডাম কি বললো?
কেন না টিফিন খেয়ে বাড়ি যাবে।
আচ্ছা, তারপরে প্রেয়ারে গেলে?
হ্যাঁ।
প্রেয়ারে গিয়ে গান করলে?
না না।
তো কি করলে?
আমি শুধু দুষ্টুমি করে চালালাম।
দুষ্টুমি করছিলে?
হ্যাঁ।
কাঁদলেও আবার দুষ্টুমিও করলে?
হুম।
কেমন দুষ্টুমিটা?
তা প্রেয়ারে প্রেয়ারে প্রেয়ার করতে যাওনি? জনগণ গান করতে যাওনি?
না না।
জনগণ গানটা করনি?
না না।
কি করছিলে তুমি তখন একা একা?
আমি চুপ করে আছিলাম।
চুপ করে বসেছিলে নাকি প্রেয়ারে দাঁড়িয়ে গিয়ে গানটা করনি?
না না, আমি করিনি।
তো খুব বাজে ছেলে। আমি আর রাকেশ ঝনককে অনেক বুঝিয়েছি স্কুলে যাওয়ার ব্যাপারটা নিয়ে। ও দেখছি স্কুল থেকে আসার পর ঠিক থাকে, আবার স্কুলে যাওয়ার সময় সেম পজিশনে ফিরে আসে। তাই ভাবলাম আজকে একটা ব্যবস্থা করতে হবে। কুমড়ো ভাজা খাওয়ার জন্য কেউ এরকম করে? এই হলো ঝনক, সে এতই সবজি প্রেমী, সে কুমড়ো ভাজা খাওয়ার জন্য কাঁদছে। কি খাবি? বেশিরভাগ বাচ্চাদের শুনি পেঁপে কুমড়ো এগুলো খেতেই চায় না, আর আমার ঝনক বুড়োটাকে দেখো কুমড়ো ভাজা খাবে বলে কাঁদছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে শুতে শুতে আজকে বেজে গেছিলো সাড়ে তিনটে। আর আজকে বললাম না গেস্টকে আনতে যাব, ঝনককেও ভেবেছিলাম নিয়ে যাব, কিন্তু ঝনক আজকে সাড়ে তিনটেয় ঘুমিয়েছে। ভাবলাম যে দরকার নেই থাক, ঝনকের দিয়াই একা একা চলে যাক। ওকে শুধু একবার বলা হয়েছে চল মামা দাদুর বাড়ি যাব, ব্যাস সাথে সাথে ঘুম তো ভাঙলই, উঠে বসে পড়লো পর্যন্ত। ছেলে কিন্তু আমার আজকে খুব অ্যাক্টিভ, একেবারে আগে আগে যাচ্ছে, সবার আগেও। তোমরা কেউ কেউ নিশ্চয়ই বুঝেই গেছো আমরা কাকে আনতে যাচ্ছি। আমরা আনতে যাচ্ছি ঝনকের বম্মাকে, মানে আমার দিদাকে আর আমার মায়ের মাকে। তখন বাজে পাঁচটা পাঁচ দশ মতো, আর বাইরে রোদের তাপ তখনও দেখো একেবারে খটখট করছে চারিদিকটা। এইটা তো হলো সেই ঝনকের স্কুলের রাস্তা। যে এই রাস্তা দিয়ে যাচ্ছি ঝনককে বলেছি চল আরেকবার স্কুল থেকে ঘুরে আসি, ব্যাস ও শুরু করে দিয়েছে বায়না সকালের মতো। আজকে আমি ভেবেই নিয়েছি ওকে আজকে যে করেই হোক, বুঝিয়ে হোক বা বকে হোক, বোঝাতেই হবে ওকে রোজ স্কুলে যেতে হবে।
আজকে আর ঘুম নেই কেন?
না, এই তো
কোথায় যাচ্ছিস?
তো বোমা বাড়ি যাচ্ছি।
কি করতে যাচ্ছ বম্মার বাড়ি?
তো
জোরে বলো।
বলতে বোমাকে আনতে যাচ্ছি বল।
বম্মাকে আনতে যাচ্ছি। সকালে ঘুম থেকে উঠতে গিয়ে একেবারে যুদ্ধ করতে হয়, আজকে কোনো ব্যাপারই না, এক ডাকে উঠে গেল। বসে বসে যাচ্ছে, শুয়ে শুয়ে যাচ্ছে না।
বিকেলের এই পড়ন্ত রোদটা বেশ ভালো লাগছিল, আর চারিদিকের গ্রিনারিটা দেখো কি সুন্দর লাগছে। রাস্তাটা খুব ভালো লাগছিল, তার কারণ রাস্তায় একদম ভাঙা ছিল না, আর একেবারে স্মুথলি যাচ্ছিলাম, আর কোনো ভিড়ভাট্টাও ছিল না, রাস্তা মোটামুটি ফাঁকাই ছিল। ঝনকটা হয়েছে ওর বাবার মতো, মানুষও খুব পছন্দ করে, সে চেনা হোক আর অচেনা। আজকে বম্মা আসবে বলে ওর মনে খুব খুশি। পুরো ঘুমটা কিন্তু ওর হয়নি, তাতেও কোনো রকম বায়না নেই, কিচ্ছু নেই, একেবারে মজা করে যাচ্ছে বম্মাকে আনতে। রাস্তার এপাশ ওপাশ দেখতে দেখতে কখন ঢুকে গেলাম এই ভেতরের রাস্তায়। আর ভেতরের রাস্তায় ঢুকে বেশ ভালো লাগছিল চারিদিকের পরিবেশ দেখে। গাছগাছালিতে রাস্তাটা একেবারে ভর্তি। ছোটোবেলা থেকেই মামাবাড়িতে আসার আগে বেশ মজা হয়, আর বড় হয়ে গেছি এখন অনেকটাই, তাও কিন্তু সেই মজাটা থেকেই গেছে। হয়তো ছোটোবেলার মতো অতটা মজা হয় না, তবে মনটা কিন্তু বেশ খুশি হয়ে যায়। গাড়ি থেকে নামার সাথে সাথেই ঝনক দেখতে পেয়েছে উঁচুতে একটা প্লেন যাচ্ছে, আর আমাকে আর ঝনকের দিয়াকে দুজনকেই দেখালো। একদম নিচ দিয়ে যাচ্ছে প্লেনটা।
পাঁচটা পাঁচের সময় বেরিয়ে পাঁচটা চল্লিশেই পৌঁছে গেলাম। এবার ভেতরে যাই, গিয়ে দেখাচ্ছি সবার রিয়াকশন ঝনককে দেখে। এর আগেরবার যখন এসেছিলাম তখন ঝনক ভেতরে যায়নি, ঘুমিয়ে পড়েছিল গাড়িতেই। ও মা বলে দিয়েছে, মা বলে দিয়েছে, তাহলে আর কোনো রিয়াকশন দেখবো না, তাহলে তো জানেই। আমি ভেবেছি জানে না। ঝনককে দেখো আগে আগে যাচ্ছে, ওই দেখো, ও বিশাল আনন্দ মামা দাদুর বাড়িতে এলে। আর তার মধ্যে আজকে বম্মাকে নিয়ে যাবে, আরও আনন্দটা দ্বিগুণ। এই দেখো চারিদিকটা শুধু গাছ আর গাছ। একা একা কি দরজা খুলছি বলতে পারেনি। হ্যাঁ খুল,
ও বাবা, আরে কে রে বাবা ছেলেটা?
চলো।
টুকরো টুকরো।
ঝনকের কিন্তু ওর বম্মার সাথে খুব ভাব। ছোটোবেলায় একবার এসেছিল ওর বম্মা আমাদের বাড়িতে, তখন সবে একটু কথা বলতে শিখেছে, তখনই ও বলেছিল টুকরো টুকরো, ওইটাই বললো। আর দেখো না তত্তর করে কেমন ঢুকে যাচ্ছে। জুতো খোলার কথা ওর সবসময় মনে থাকে, আজকে সেইটাও যেন ভুলে যাচ্ছে। আপনি কেমন আছেন?
ভালোই আছি, ভালো না থাকলে যাচ্ছি কি করে?
এই জন্য আজকে বম্মাকে নিয়ে যাবো জানিস।
টুকরো টুকরো।
টুকরো টুকরো। আর এটা কি দেখো, মাথা খেয়ে দেবে।
হয়ে গেল আজকে, আজ সারা রাত হয়ে গেল।
ও না, ফু দিতে হয় না।
আজকে কিন্তু ঝনকের খুব মজা। প্রথম কথা, আজকে বম্মা ওর সাথে যাবে, আর দ্বিতীয় কথা, ঢোকার সাথে সাথেই পেয়ে গেছে একটা গিফট। ও বাবা, একটা গিফট না, এ তো দেখছি আরেকটা গিফট। এইটা হলো একটা ওয়াটার বটল। এখন তো ঝনকের ওয়াটার বটল খুব লাগে, স্কুলে যাওয়া মানেই তো ওয়াটার বটল নষ্ট করা, কোনোটা হারানো, কোনোটা ফাটানো, কোনোটা ভাঙা। এই মামা বাড়িতে এসেছি আর কিচ্ছু না খেয়ে বাড়ি চলে যাব, এটা তো হতেই পারে না। এই যে প্লেট সাজিয়ে দিয়েছে, সিঙ্গাড়া আর কালাকাদ, দারুণ ছিল দুটোরই। আর এইটা হলো একেবারে বাড়ির গাছ পাকা আম, কি টেস্ট এটার, দারুণ ছিল, দারুণ। ঝনকের সাথে এবার একটু মজা করা হলো।
গেলাম না, না না পরে
ঝনক দিয়া বম্মাকে টাটা করে দে।
না না, বোমা যাবে।
যাবো, আজকে আর যাবো না, আজকে যাবো না,
বম্মা যাবে না,
না রে যাবে, তোর তোকে খেপাচ্ছে,
পরে যাবো, অন্যদিন যাবো।
না যাবে।
বম্মা ওই যাবে না, টাটা বম্মা টাটা করে দাও, ঝনককে টাটা
যাবে তো তোকে খেপাচ্ছে।
আচ্ছা তুমি ঠিক আছে, থাক, আজ যেতে পারে, থাক, অন্যদিন যাবো।
করে দাও। চ চ আমরা চলে যাই, চ। আয় আবার কি?
না আসো।
আয় বলে আবেগে।
হ্যাঁ,
আবে
আবেগে।
দিদাকে নিয়ে এইবারে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর যাওয়ার সময় এইদিকে সূর্যাস্ত হয়েছে, আকাশটা কি ভালো লাগছে, মনে হচ্ছে যেন কেউ কমলা আবির ছড়িয়ে দিয়েছে।
রোজ তো এই সন্ধ্যের সময়টায় ঘরে নাক ডেকে ঘুমিয়েই কাটিয়ে দিই, আজকে বাইরে বেরিয়ে না বেশ ভালো লাগলো। যেমন ভোরবেলা বাইরে বেরোলে খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, ঠিক সন্ধেবেলায় বাইরে বেরোলে সেই রকমই মনটা ভালো হয়ে যায়। টোলগেটের কাছে এসে হয়ে গেল বড়সড় বিপত্তি। যাওয়ার সময় তো কোনো প্রবলেম হয়নি, ফেরার সময় বলছে ফাস্ট্যাগের রিচার্জ শেষ। আর কি, আটকা পড়ে গেলাম। তারপরে রিচার্জ করা হলো, কিছুটা টাইম ওখানে নষ্ট হলো, তারপরে আমরা ছাড়া পেলাম। দূরের ওই আকাশটা অয়েল পেন্টের থেকে কোনো অংশে কম লাগছিল না আমার, তাই যতই দেখছিলাম মনে হচ্ছিল তোমাদের সাথে একটু শেয়ার করেই দিই। আমরা যখন বেরিয়েছিলাম তখন চারিদিকে এত রোদ ছিল, খা খা করছিল, তাকানো যাচ্ছিল না। আর এখন হয়ে গেছে সন্ধে, স্ট্রিট লাইটগুলোও জ্বলে উঠেছে, কি ভালো লাগছে না?
এনেছো তুমি?
না না বোমা।
এই যে বম্মা মিষ্টি এনেছে, এবার ঝনককে দিচ্ছে, ব্যাস।
আর এইটাও দিয়াকে দাও।
ওই যে দিয়াকে দাও, দুহাতে দুহাতে দুহাতে। ঝনকের বম্মা ঝনককে যে ফটো ফ্রেমটা দিল, সেই ফটো ফ্রেমটা দেখে এবার তোমরা গেস করো তো এটা কে কে। ঝনক কিন্তু বলেছে ওর মনি আর মেনো। এবার তোমরা বলো দেখি কারটা ঠিক হয়। রাকেশ যেহেতু নিচে ক্লাস নিচ্ছিল, তাই ভাবলাম যে ঝনককে একটু পড়তে বসাই। ঘরে বম্মা আছে, ওর কি আর পড়ায় মন বসে, তাও ধরে বেঁধে এইটুকু লেখাতে পেরেছি। পড়াশোনা করতে করতে ঝনকবাবুর এবার খিদে পেয়ে গেছে। এবার উনি বসেছেন একটা কেক নিয়ে, আর আমি ওকে বলেছি একটুও যেন গুঁড়ো খাটের মধ্যে না পড়ে, তাই জন্য কিভাবে খাচ্ছে দেখো। ভালো ছেলে দেখো, নিজে কেক খাচ্ছে, তাই জন্য আবার বম্মাকে সাজছে। তুমি খাবে?
হুম।
বাবালে। কাঁদো, বমি করো, কথা শোনো না, রাস্তার মধ্যে বসে পড়ো, তুমি কোনো কথাই শোনো না। তোমাকে কালকে থেকে ওইখানে যেতে হবে।
না না
হুম, ওখানেই যেতে হবে, ওখানেই যেতে হবে।
না,
কোথায় যাবে তাহলে তুমি?
আমার স্কুলটায় ওই ইয়েলো আর রেড আছে ওখানে।
কোন স্কুলটায়? বোর্ডিংয়ে যাবে না?
না না
বাবা তো বলেছে বোর্ডিংয়ে দিয়ে আসবে।
না, ওই না, ওই স্কুলটায় না।
যারা দুষ্টুমি করে, যারা বাবা মায়ের কথা শোনে না, স্কুলে যেতে চায় না, তাদেরকে বোর্ডিং স্কুলে দিতে হয়। আর বোর্ডিং স্কুলে জানো তো কি হয়? কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, শুধু বই খাতা থাকে আর দুটো জামা কাপড় থাকে, আর কিচ্ছু থাকে না।
মারা
হোয়াইট হোয়াইট খেতে হয়, তারপরে টিভি দেখা যায় না, ফোন দেখা যায় না, খেলনা নেওয়া যায় না, কিচ্ছু করা যায় না। ওই বোর্ডিং স্কুলটাতে তোমাকে আমি নিয়ে যাবো কালকে।
না,
তুমি তো তোমার স্কুলে যেতে চাও না।
আমি তোমার আমি ওই স্কুলে যাবো।
তুমি তো তোমার স্কুলে যেতে চাও না, তুমি তো প্রত্যেকদিন তুমি প্রত্যেকদিন যাওয়ার আগে বলো যে আমি তোমাকে টাটা করে দেবো, চলে যাবো, কিন্তু গিয়ে তারপরে তুমি শুরু করো তোমার একেবারে আসল রূপটা ধারণ করো।
না, আমি ওই স্কুলটা। না, আমি যাবো।
বকবো না, তাহলে আমি বোর্ডিং স্কুলে দিয়ে আসবো। আর একদিন যদি কান্নাকাটি করো, মনে থাকবে তো?
হুম।
মনে থাকবে?
হ্যাঁ।
ঘুম থেকে উঠে ভুলে যাবে না তো?
হ্যাঁ।
কি হ্যাঁ?
স্কুলে যাবো, যাবো না স্কুলটায়।
কোন স্কুলটা যাবে?
ওই তারা ওই রেডা ইয়েলো স্কুলটা আছে।
কোন স্কুল নাম বলো।
বড় অ্যাকশন স্কুল, ওই স্কুলটা আমার স্কুলটায়।
ওটাতে যাবে?
হ্যাঁ।
কান্নাকাটি করবে?
না।
মনে থাকবে?
হ্যাঁ।
ঠিক আছে। আজকে যা ব্যাপার ঘটেছে, সকালে তো বললাম তোমাদেরকে যে ও খুব কান্নাকাটি করে বমি করেছে। যেদিন থেকে গরমের ছুটির পর স্কুল খুলেছে সেদিন থেকে এই করছে। একটা দিন শুধু গ্যাপ গেছিলো প্রচণ্ড গরমের জন্য। ওদের কাল থেকে, আগামীকাল থেকে স্কুলটা আবার ছুটি পড়েছে, আবার গরমটা কমলে খুলবে। আর আমি ওকে বলেছি যে তোমাকে বাবা বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেবে। আর বোর্ডিং স্কুলটা কেমন হয় সেটা একটা ওকে আমি বর্ণনা দিয়ে দিয়েছি। ওইটা শোনার পর থেকে ও একভাবে এই করে যাচ্ছে। আর আজকে এত দেরি হয়ে গেছে, রাকেশের এখন খাওয়া হয়নি, খাচ্ছে, এসে আবার ক্লাস নিয়ে এসে আবার রেকর্ডিং করলো। এই দেখো ঘড়িতে দেখো কটা বাজে, বারোটা বাজতে পনেরো মিনিট মতো বাকি। জনককে তো শুয়ে দিয়েছি, দুপুরবেলাতে একদম ঘুমোয়নি, এক ঘন্টা মতো ঘুমিয়েছে, বম্মাকে আনতে যাবে সেই আনন্দে, এখনও পর্যন্ত তার ঘুম পাচ্ছে না। আর আমি এবার এডিটে বসবো, এডিট করে শুতে শুতে আজকে দেড়টা শিওর। চলো আজকের ব্লগটা শেষ করি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে আবার দেখা হবে। Good night.